আর তিন চার মাস পরেই পশ্চিমবাংলার বিধানসভা ভোট। বিধানসভা ভোটের আগে EVM মেশিন এবং ভিভিপ্যাট মেশিন চেকিংয়ের শিবির চলছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর ফুলতলা বিডিও অফিসের পাশের মাঠে। এই শিবিরটি পুরোটাই দেখাশোনা করছে বারুইপুরে মহকুমা শাসক চিত্রদীপ সেন। এই শিবিরে ইনচার্জ বারুইপুরে ডিএমডিসি সন্দীপ পাঠক। শিবিরটি শুরু হয়েছে সাতাশে নভেম্বর, তা চলবে আটই ডিসেম্বর পর্যন্ত। পাঁচটি রাজনৈতিক দলের কর্মীরা এতে অংশগ্রহণ করেছেন। এই সম্বন্ধে S D O Chitradeep Sen, in charge D M D C Sandip Pathak এবং রাজনৈতিক দলের নেতারা কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। নির্বাচন কমিশন যেমন এসআইআর চালু করেছে, তেমনি নির্বাচন মানে পশ্চিমবাংলার বিধানসভা ভোট আর কয়েক মাস মানে তিন চার মাস মধ্যেই হবে। তার আগে EVM মেশিন যে ভিভিপ্যাট আছে সেই মেশিনগুলো চেক করা হচ্ছে, যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর ফুলতলাতে একটা ক্যাম্প করা হয়েছে। সেই ক্যাম্পে এই EVM মেশিন এবং ভিভিপ্যাট মেশিনগুলো চেক করা হচ্ছে। আমার ক্যামেরাম্যান জাহিদকে বলবো একটু এগুলো দেখাতে। সেই এগুলো চেক করা হচ্ছে। প্রত্যেকটা রাজনৈতিক দল এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এই কর্মসূচিটা চলছে, এই কর্মসূচি চলছে যেটা হচ্ছে গত সাতাশ তারিখে শুরু হয়েছে, সাতাশে নভেম্বর থেকে চলবে আগামী আটই ডিসেম্বর পর্যন্ত। এই EVM মেশিন চেক করার পর যেইগুলি ভালো থাকবে সেইগুলোকে ওয়্যারহাউসে পাঠিয়ে দেওয়া হবে এবং যেগুলো খারাপ হবে সেইগুলো তারা অন্য জায়গায় নিয়ে চলে যাবে। এই মেশিনগুলোই আগামী দিনে যখন বিধানসভা ভোট হবে তখনই এই মেশিনগুলোই আসবে।
আমাদের first level checking of E V Ms হচ্ছে, যে EVM এ ভোট হবে সামনের বছর, তারই আমাদের এখানে ফার্স্ট লেভেল চেকিং হয়। অর্থাৎ মেশিনটা হায়দ্রাবাদে ইসিআইএল এর ইঞ্জিনিয়াররা আসেন, এসে মূলত তারাই করেন। তাই ইসিআইএল এর ইঞ্জিনিয়ারদেরই ভূমিকাটা প্রধান। এখানে আমাদের যে আমাদের দুটো ওয়্যার হাউস আছে, একটা টংতলা ফুলতলা, তাতে যা আমাদের মেশিন আছে সেগুলো নিয়ে এসে বিইউ এবং সিইউ এগুলো চেকিং হচ্ছে, কতগুলো ঠিক কতগুলো। এরপরে টোটাল এই বিইউ সিইউ গুলো চেকিং হওয়ার পর আমাদের সিইউ আছে চার হাজার পাঁচশো টোটাল, চার হাজার পাঁচশো পনেরো।
চার হাজার পাঁচশো পনেরোটা।
আর বিইউ কতগুলো আছে?
স্যার আটত্রিশশো।
আটত্রিশশো মতো। আর ভিভিপ্যাট এই পুরো সংখ্যাটাই আমাদের এখানে চেকিং হবে সাতাশ তারিখ থেকে আট তারিখ অবধি।
তেত্রিশশো উনসত্তর।
এবং এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যেগুলো ভালো মেশিন থাকবে আর কি, যেগুলোকে ওরা সার্টিফাই করবে ওকে হিসেবে ইঞ্জিনিয়াররা, তার উপর আমাদের ফাইভ পার্সেন্ট, প্রথম টু পার্সেন্ট বারোশো, তারপরে টু পার্সেন্ট হাজার, লাস্টে ওয়ান পার্সেন্ট পাঁচশো, এই হিসেবে হুম এই হিসেবে আমাদের মকপোল করা হবে। সেটা র্যান্ডামলি যারা এই যেখানে দেখছেন যারা রাজনৈতিক দলের প্রতিনিধি এসেছেন তারা সিলেক্ট করবেন, সেই ভিত্তিতে মকপোল হবে, হয়ে আমাদের আবার স্ট্রং রুমে ওয়্যার হাউসে থাকবে।
এখনো পর্যন্ত কতগুলো মকপলে খারাপ বেরিয়েছে?
মকপোলটা আমাদের আমরা এখনো শুরু করিনি, আমরা পরে করব। আর এমনি চেকিংটা আমাদের এফএলসি যেটা বিইউসিইউ চেকিং চলছে, তাতে ধরুন টোয়েন্টি পার্সেন্ট মতো আমাদের খারাপ মতো আসছে।
সমস্ত রাজনৈতিক দলের সদস্যরা এসেছেন।
হ্যাঁ, এখানে মোটামুটি আমাদের পাঁচটা রাজনৈতিক দলের সদস্য আছেন, যেটা স্টেট পার্টি আর ন্যাশনাল পার্টি, তাদের মধ্যে যেমন এআইটিসি, এই সিপিআইএম, আইএনসি, বিজেপি আর বিএসপি, এই পাঁচটা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ এখানে আছেন।
এটা এখানে কটা বিধানসভার এ চলছে?
না, এটা বিধানসভার বলে হয় না, এটা অ্যাকচুয়ালি পুরো জেলা জুড়েই হয়। আমাদের এখানে দুটো ওয়্যার হাউস যেটা আছে তার হচ্ছে।
আচ্ছা, এই মানে বারুইপুর মহকুমার যতগুলো এখানে চলছে।
হ্যাঁ,
ঠিক আছে। এখনো পর্যন্ত মোটামুটি কতটা কি রেজাল্ট এসছে মেশিনে?
মেশিনে বলতে সিইউ এর যেটা স্যার বললেন যে টোয়েন্টি পার্সেন্টের আশপাশে একটা মানে আমাদের খারাপ বেরোচ্ছে।
খারাপ এইগুলো
রাজনৈতিক দলের কর্মীরা কি বলছেন, স্যাটিসফাইড?
না তো আমাকে বলো না, সেটা আপনারাই জানুন।
আপনার নাম কি?
সন্দীপ পাঠক, আমি ডেপুটি ডেপুটি কালেক্টর প্লাস এই এফএলসি ইনচার্জ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school, ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School, P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা। বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে। Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole,
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেল গেটে আসার ঠিক আগে অজেয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেল গেট এদিকে মিডলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।